ভূতের গল্প ভালোবাসেন না এমন মানুষ কিন্তু খুঁজে পাওয়া মুশকিল। কিন্তু একবারও কি ভেবে দেখেছি আমরা, এই ডিজিটাল যুগে ভূতের গল্প বলার ধরনটা ঠিক কিভাবে বদলে যাচ্ছে? আজ আমরা সেরকমই একটা রহস্যের গভীরে যাব। আমাদের হাতে এসে পড়েছে একটা হরার অনুষ্ঠানের অদ্ভুত ভাঙা ভাঙা ট্রান্সক্রিপ্ট, আর এটাই হবে আমাদের গাইড। গল্পের শিরোনামটা একবার দেখুন, হেল অন the water, মানে জলেই যেন নরক। শুনলেই কেমন একটা গা ছমছম ব্যাপার, তাই না? জল আর তার সাথে মিশে থাকা ওই অজানা ভয়, এটা তো একেবারে ক্লাসিক হররের ফর্মুলা। কিন্তু আমরা আজ শুধু এই ভূতের গল্পটা নিয়ে কথা বলতে আসিনি, আমরা এর পেছনের আসল রহস্যটা ভেদ করতে এসেছি। প্রশ্নটা কিন্তু গল্পটাকে নিয়ে না, প্রশ্নটা হলো এই পুরো ফরম্যাটটা নিয়ে। মানে কেন লক্ষ লক্ষ মানুষ এমন একটা ভাঙা অসম্পূর্ণ গল্প শোনার জন্য অধীর আগ্রহে বসে থাকে? আসল ভয়টা তাহলে কোথায় লুকিয়ে আছে? তো চলুন এই রহস্যের ব্যবচ্ছেদ শুরু করা যাক। যে কোনো গল্পের আসরের মতোই এখানেও কিন্তু একজন মূল কাণ্ডারি আছেন। তিনি হলেন সঞ্চালক আর জে রাসেল। কিন্তু তাকে শুধু একজন গল্পকথক বললে ভুল হবে। আসলে তিনি হলেন ভয়ের জগতে আমাদের সবার গাইড বা পথপ্রদর্শক। ব্যাপারটা আরও সহজে বোঝা যাবে যদি আমরা একটু তুলনা করি। একবার ভাবুন তো সেই পুরনো দিনের কথা। গ্রামের মুরব্বীরা আগুনের পাশে বসে সবাইকে গল্প শোনাতেন। আর এখন কি হচ্ছে? এখন এই ডিজিটাল যুগে সেই দায়িত্বটা নিয়েছেন আর জে রাসেলের মতো হোস্টরা। আসরটা এখন আর উঠোনে বসে না, বসে অনলাইনে। আর গল্পগুলো কিন্তু কোনো লোককথা নয়, এগুলো সারা পৃথিবী থেকে পাঠানো মানুষের একদম নিজেদের অভিজ্ঞতা। সব মিলিয়ে তৈরি হয়েছে এক বিশাল ভার্চুয়াল ক্যাম্পফায়ার, যেখানে সবাই একসাথে। আর এই ডিজিটাল ক্যাম্পফায়ারেরও কিন্তু একটা নিজস্ব নিয়ম আছে, একটা রিচুয়ালের মতো। অনুষ্ঠান শুরুর ঠিক আগে আর জে রাসেল এই কথাটা বলেন। এটা কিন্তু শুধু একটা হ্যালো বলার মতো নয়, এটা আসলে একটা আহ্বান। যেন এই একটা লাইন দিয়েই সাধারণ জগৎ আর ভয়ের জগতের মধ্যে একটা দরজা খুলে দেওয়া হলো, একটা আচারের শুরু হলো। আর ঠিক এরপরেই আসে তার সেই বিখ্যাত লাইন, যা বারবার ফিরে আসে। এই কথাটা একটু খেয়াল করুন, এটা শুধু একটা ট্যাগলাইন না, এটা একটা ব্র্যান্ড, একটা ভরসার জায়গা। শ্রোতারা খুব ভালো করে জানেন যে এই মানুষটার হাত ধরেই তারা সেই শিরশিরে ভয়ের অনুভূতিটা পেতে চলেছেন, যার জন্য তারা এত অপেক্ষা করেন। আচ্ছা, সঞ্চালকের কথা তো হলো, এবার আসি এই অনুষ্ঠানের দ্বিতীয় স্তম্ভে, আর সেটা হলো এর গল্পগুলো। কিন্তু এর আসল জাদুটা কোথায় জানেন?
ব্যাপারটা হলো, এই গল্পগুলো কোনো পেশাদার লেখকের লেখা নয়, এগুলো একদম সাধারণ মানুষের পাঠানো। আর ঠিক এই কারণে এগুলো এতটা সত্যি মনে হয়, এতটা বিশ্বাসযোগ্য। এই শ্রোতার নোটটার দিকেই একবার তাকান। লেখার মধ্যে বাংলিশ ব্যবহার করা, নিজের নামটা গোপন রাখার জন্য অনুরোধ করা, এই ছোট ছোট ডিটেলসগুলোই কিন্তু পুরো ব্যাপারটাকে জীবন্ত করে তুলেছে। মানে এখানে কোনো নিখুঁত স্ক্রিপ্ট নেই, যা আছে তা হলো একেবারে খাঁটি কাঁচা আবেগ।
তো প্রশ্ন হল, এই সাধারণ দেখতে নোটটা এত পাওয়ারফুল কেন? প্রথমত, এর ওই ভাঙা ভাঙা বাংলিশই যেন প্রমাণ করে যে এটা কোনো সাজানো গল্প নয়, এটা পৃথিবীর কোনো এক প্রান্তে বসে থাকা একজন প্রবাসীর আসল কণ্ঠস্বর। আর দ্বিতীয়ত, নাম গোপন রাখার অনুরোধ বা অনুষ্ঠানটা ফিরে আসার জন্য যে আকুতিটা দেখা যাচ্ছে, এগুলো সঞ্চালক আর শ্রোতার মধ্যে একটা অদৃশ্য কিন্তু খুব মজবুত বন্ধন তৈরি করে দেয়।
আচ্ছা, আমরা সঞ্চালককে দেখলাম, গল্পের উৎসও দেখলাম, কিন্তু এবার আমরা সেই আসল জাদুটায় আসছি যা এই অনুষ্ঠানকে বাকিদের থেকে একদম আলাদা করে দেয়। এর মূল মন্ত্রটা হল, সবচেয়ে বড় ভয়টা কিন্তু বলা গল্পে থাকে না, থাকে না বলা অংশে, সেই ফাঁকা জায়গাগুলোতে যা আমাদের কল্পনাকে একেবারে লাগাম ছাড়া করে দেয়। গল্পটার নামটা দেখুন, ভয়ঙ্কর নৌকা যাত্রা। নামটা শুনলেই কেমন যেন পুরোটা জানার জন্য মনটা ছটফট করে, তাই না? কিন্তু এখানেই তো আসল টুইস্ট। এই যে ট্রান্সক্রিপ্ট আমাদের হাতে আছে, এখানে আমরা গল্পটা শুনতেই পাই না। তার বদলে আমরা কি পাচ্ছি? পাচ্ছি এই রকম কিছু ভাঙা, প্রায় অর্থহীন শব্দ। যেমন ধরুন, প্রথমে ফ্যারি, তারপর স্পিচ ফোরগি স্পিচ, আর শেষে ফর ফর। এখন কথা হলো, এগুলোর মানে কি? কোনো মানে হয়? হয় না। আর ঠিক এখানেই লুকিয়ে আছে আসল ভয়টা। এই শব্দগুলো আসলে আমাদের ব্রেইনের জন্য একটা ফালের মতো কাজ করে, একটা শূন্যস্থান তৈরি করে যেটা আমরা নিজেদের অজান্তেই নিজেদের সবচেয়ে বড় ভয়গুলো দিয়ে পূরণ করতে বাধ্য হই।
এর পিছনে কিন্তু একটা সাইকোলজিক্যাল ব্যাখ্যাও আছে। এটাকে বলা হয় সাসপেন্স অফ ডিসবিলিভ। মানে আমরা যখন কোনো গল্প শুনি বা সিনেমা দেখি, তখন জেনে শুনে আমাদের অবিশ্বাসকে একটু দূরে সরিয়ে রাখি, যাতে গল্পটার মধ্যে পুরোপুরি ডুবে যেতে পারি। এই যে ভাঙা ট্রান্সক্রিপ্ট, এটা ঠিক সেই সুযোগটাই কাজে লাগায়। এর অসম্পূর্ণতাটা আসলে কোনো ভুল নয়, এটাই এর সবচেয়ে বড় কৌশল। কারণ আসল ভয়ঙ্কর জিনিসটা তো স্ক্রিপ্টে লেখা থাকে না, ওটা জন্মায় আমাদের নিজেদের কল্পনার মধ্যে।
তাহলে এতক্ষণ আমরা যা যা দেখলাম সেগুলোকে যদি এক জায়গায় করি, তাহলে কি দাঁড়ায়? আমরা যা দেখছি তা আসলে নতুন কিছু নয়, এটা হলো সেই হাজার হাজার বছর ধরে চলে আসা আগুনের পাশে বসে গল্প বলারই একটা আধুনিক একুশ শতকের রূপ। এক কথায়, এক সুবিশাল ডিজিটাল ক্যাম্পফায়ার।
তাহলে এই ডিজিটাল ভূতের গল্পের সফল রেসিপিটা কি? চলুন দেখে নিই। ধাপ এক, একজন সঞ্চালক যিনি একটা রিচুয়ালের মধ্যে দিয়ে সবাইকে ভয়ের জগতে নিয়ে যাবেন। ধাপ দুই, মানুষের পাঠানো একদম আসল খাঁটি সব গল্প। ধাপ তিন, এর সাথে যোগ করতে হবে একটুখানি অসম্পূর্ণতা, যা মানুষের কল্পনাকে উস্কে দেবে। আর সবশেষে ধাপ চার, এ পুরো অভিজ্ঞতাটা ভাগ করে নেওয়ার জন্য একটা অনলাইন কমিউনিটি, যেখানে লক্ষ লক্ষ মানুষ একসাথে বসে ভয় পেতে পারে।
এই পুরো বিশ্লেষণটা শেষে আমাদের একটা খুব বড় প্রশ্নের সামনে এনে দাঁড় করায়। প্রযুক্তি আমাদের সারা বিশ্বজুড়ে কানেক্ট করেছে, এটা সত্যি। কিন্তু আমরা কি সত্যি নতুন কিছু তৈরি করছি, নাকি সেই হাজার হাজার বছরের পুরনো আদিম আগুনের পাশের আসরটাকে নতুন করে সাজিয়ে তুলছি আমাদের ডিজিটাল স্ক্রিনে? হয়তো মানুষের গল্প বলার আর শোনার এই খিদেটা চিরকালের, শুধু মাধ্যমটাই যা বদলে যায় সময় সময়। এটা নিয়ে ভাবার মতো একটা বিষয়, তাই না?